ক্রিস্টানরা দাবি করেছে আল্লাহ ছেলে আছে কয় নাউযুবিল্লাহ ইহুদিরা দাবি করে আল্লাহ ছেলে আছে কয় নাউযুবিল্লাহ খ্রিস্টানরা আল্লাহর স্ত্রী পর্যন্ত বানিয়েছে কয় নাউযুবিল্লাহ আল্লাহ পাক বলেন প্রত্যেকটি সূরার ভিতরে তাওহীদের কথা এমন ভাবে পেশ করেছে যা গোটা পৃথিবীর মানুষ যদি হেদায়েত পেতে চায় ছটটা সূরাটি তার জন্য যথেষ্ট পড়েন আমার সাথে কুল হু আহাদ পড়েন সবাই কুল আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লম ইয়ালিদ ওয়া লম ইউলাদ ওয়া লম আহাদ আল্লাহ পাক বলেন হে নবী আপনি বলুন আল্লাহ এক একক তার কোন অংশীদার নাই তিনি বেনিয়াজ তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয়নি আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই কেউ নাই তিনি এক এবং এক তার একত্রবাদের দাওয়াত দেওয়ার জন্য অসংখ্য পেগম্বর আল্লাহ পাক এই দুনিয়া পাঠিয়েছেন আর সমস্ত পেগম্বর দাওয়াত দিয়েছেন কি লা

কোন বিধান্তা নাই আল্লাহ ছাড়া কেউ নাই সৃষ্টি করেছেন আল্লাহ বলছেন আল্লাহুল বাخرج به من السمرات رزق الله হচ্ছেন তিনি যিনি আকাশ সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের খাদ্য উৎপাদন করে দিয়েছেন এ পানি হচ্ছে মাংসের জন্য জীবন পানির এক নাম কি জোরে বলেন পানির এক নাম কি জীবন এই পানি এক নাম জীবন কিন্তু কর্ণ ফুলির পানি যদি চট্টগ্রামে দশ ফুট উঁচা হয়ে আসে পানির নাম হবে কি নাম হবে এই পানিকে কন্ট্রোল করেন আল্লাহ রব্বুল আরবিন আল্লাহ যদি ইচ্ছে করেন বেশি করে পানি দিয়া পুরা এলাকা ডুবাই দিতে পারেন আবার ইচ্ছে করলে পানির ভিতরে মানুষ বাছাই দিতে পারেন আগুনের মধ্যে মানুষ বাছাইতে পারেন সমস্ত ক্ষমতা হচ্ছে কর্তৃত্ব কেবলমাত্র আল্লাহ পাকের কর্তৃত্ব কাজ

কিন্তু একটি বুড়ি আমার উপর ইমান এনেছিল আর আমি তার ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুশোচনা এলো জাহাজ থেকে নেমে চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত কাজ হয়ে পড়েছে গুলি শেষ হয়ে গিয়েছে কোন জনপদে কোন প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ দূরে দেখতেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলেন এত বড় বন্যার ভিতরে কুড়ে ঘর কেমনে থাকলো আসতে করে হেঁটে গেলেন কুড়ি ঘরের কাছে ভেতরে মানুষ আছে বলে মনে হল বাইরের থেকে প্রশ্ন করলেন ভিতরে কে জবাব এলো আমি এই ঘরের মালিক আমি এক বুড়ি বিধবা এক মহিলা আপনি তিনি বললেন আমি হচ্ছি এই জামানার পায়াম্বার হাজরত নুহু আলাইহিস বুড়ি বলছেন আমারও ধারণা তাই আপনি আমাকে করেছিলেন বন্যা বন্যার আভার যখন আপনি পাবেন আমাকে আপনি সাথে করে জাহাজে উঠায় নিয়ে দিবেন আমার মনে হয় বন্যা কবে হবে সেই খবর দেওয়ার জন্য আপনি এসেছেন হাজরাম শেষ সিজদা করে কামতে লাগলেন বললেন রব্বুল আলী

তিনি আগুনের ভিতরে বাঁচাতে পারেন সব কিছু করতে পারেন সমস্ত ক্ষমতা কার আরো জোরে বলেন বলেন এভাবে করে আমি আকাশ সৃষ্টি করেছি জমিন সৃষ্টি করেছি বৃষ্টি দিয়েছি আর চন্দ্র সূর্য তৈরি করেছি তারপরে আমি তোমাদেরকে নেমত দিয়ে ভরে দিয়েছি

আর আল্লাহ বাদে অন্যরা কি সৃষ্টি করেছে দেখাও যদি ক্ষমতা থাকে দেখাও কি সৃষ্টি করেছে অন্যরা আছে কিছু আছে কিছু সমস্ত সৃষ্টির মালিক কে আরো বলেন কে সব কিছুর স্রষ্টা হচ্ছেন আল্লাহ পা ওই আকাশের মালিক কে চিল্লায় বলেন জোরে সরে আকাশের মালিক কে বাতাসের মালিক কে চন্দ্র সূর্যের মালিক কে পৃথিবীর মালিক কে গোটা সৃষ্টি জগতের মালিক কে? সফট মালিক যিনি। তিনি বলছ এগুলি সব আমি সৃষ্টি করেছি। ফারুনি মাযা খালাকাল লাযীরা বিল আমি ছাড়া অন্যরা কে কি তৈরি করেছে দেখো। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে মানুষের জন্য সবকিছু সৃষ্টি করেছেন। তার খাবারের ব্যবস্থা করেছেন, পড়ার ব্যবস্থা করেছেন। গাছপালা তৈরি করেছেন পানি তৈরি করেছেন সব ব্যবস্থা করে দিয়েছেন এমনকি শীতকালে পিঠা খাবেন রসের ব্যবস্থা চট্টগ্রামের রস আছে না কি গাছের রস খেজুর গাছের রস এই খেজুর গাছের গোড়া খুঁজতে খুঁজতে পাঁচ মাইল নিচেও যদি চলে যান খেজুর গাছের মাথায় যেমন রস পাওয়া যায় খেজুর গাছের পাঁচ মাইল নিচে কি ওরকম এক ফোঁটা পানি পাওয়া যাবে খেজুর গাছের ভিতরেও কি তেমন পাওয়া যাবে ঠিক জায়গা মতো কাটলে যেমন রস পাওয়া যাবে অন্য জায়গায় পাওয়া যাবে না আবার খেজুর গাছের পাশে একটা নিম গাছ আছে কেমন পর্যন্ত নিম গাছ গিয়া শোষেন মিষ্টি লাগবে কি লাগবে আল্লাহ রব্বুল আলামিন আপনি পিঠা খাবেন খেজুর গাছ দিয়ে রস তৈরি করে দিলেন পায়াস খাবেন চাউল তৈরি করে দিলেন গম দিয়ে দিলেন গোস খাবেন কিমা খাবেন কি খাবেন সমস্ত কিছু রব্বুল আলমিন তৈরি করে মানুষের সামনে দিয়ে দিলেন আর বললেন খাও পান করো খাও আর আমার শকর আদায় করো মাঝে মধ্যে পড়ো আলহামদুলিল্লাহ এই যে ঠান্ডায় গোটা পৃথিবী এখনো ঠান্ডা শুরু হয় না এই ঠান্ডা শুরু না হওয়ার কারণ আমরা আবহাওয়া পরিবর্তন হয়ে গিয়েছে শীতের সময় শীত নাই গরমের সময় গরম নাই এটা কি খুব ভালো এটা কি এটা রোগ ব্যাধি বেশি হওয়ার লক্ষ্য শীত যখন আসে এত প্রচন্ড শীত গোটা পৃথিবী যত এসি আছে সমস্ত শক্তিশালী এসি প্লান্ট একযোগ যদি ছেড়ে দেওয়া হয় আল্লাহ তার কেলে শীত দেন তার সহস্র শীত কি পৃথিবীর মানুষ তার চন্দ্রপাতি দিয়ে তৈরি করতে পারবে পারবে সূর্য দিয়ে প্রতিভূর্তে যে তাপ দেন গোটা বিশ্বের সমস্ত আগুন সঙ্গে যদি জ্বালানো হয় সেই তাপ কি তৈরি করা সম্ভব হবে হবে আল্লাহ রাব্বুল আরবিন মানুষের কল্যাণের জন্য মানুষের যা কিছু প্রজন সব কিছু এক এক করে এভাবে তৈরি করে মানুষের সামনে সব কিছু দিয়ে দিয়েছেন এবং প্রজন মিটিয়ে দিয়েছেন যার যা প্রজন তা তিনি মিটিয়ে দিয়েছেন আমাদের দেশে আমার দেশের बाघ আমার দেশের হরিণ আমার দেশের কুকুর তাদের গায়ে তারা যে ধরনের ইউরোপ আমেরিকার শীত প্রধান দেশের পশুগুলি না তার মানে হল আমাদের দেশ শীত প্রধান নয় ছোট্ট ছোট্ট পশু হলে চলে কিন্তু শীত প্রধান দেশের কুকুরগুলি বাঘ এবং সিংহ যেগুলি জঙ্গলে থাকে তাদের গায়ে এমন লম্বা লম্বা পশন আল্লাহ চামড়া বানায় দিয়েছে যা দিয়ে তার সম্পূর্ণ শরীরটা ঢেকে যেতেছে স্থায়ী কম্বলের ব্যবস্থা লব্বুর আলামিন করে দিয়েছে মানুষ মঙ্গল গ্রহে যাচ্ছে তাতে আমার কোনো ক্ষতি নেই আপনাদের ক্ষতি আছে যাক না মঙ্গল গ্রহে কিন্তু একটা বিষয় ক্ষতি হয় আমি বিজ্ঞানে আমাকে গোড়া ধর্মান্ধ ভাবার কোন কারণ নাই বিজ্ঞান চলে যাক মঙ্গল গ্রহে কিন্তু তার উপকারিতা কতটুকু তা আমাদের দেখতে হবে দেখা উচিত না পৃথিবীর মানুষ যেখানে না খেয়ে মারা যাচ্ছে যে টাকা খরচ করা হলো মঙ্গল গ্রহে যাওয়ার জন্য সেই টাকা দিয়ে যদি বিদ্যুৎ তৈরি করা হতো পৃথিবীর প্রত্যেকটি মানুষের বাড়িতে বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দেওয়া যেত যে টাকা দিয়ে বোম তৈরি করা হচ্ছে মানুষ মারার জন্য সেই টাকাগুলি যদি একত্রিত করা হয়ে করা হতো তাহলে পৃথিবী প্রত্যেকটি গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে বিশুদ্ধ পানি ও পানির ব্যবস্থা করা হতো মানুষ পারার জন্য যত অস্ত্র তৈরি হলো তা যদি একত্রিত করা হতো সেই টাকা দিয়ে পৃথিবীতে এত হসপিটাল করা যেত যে বিনা চিকিৎসায় কেউ মারা যেত আজ অসংখ্য টাকা খরচ করা হচ্ছে গবেষণা ভালো কিন্তু এই গবেষণার কি দাম হিমালয় পর্বতের ওজন কত চলেন আমরা গবেষণা করি হিমালয় পর্বতের ওজন কত চলুন আমরা পরিমাপ করি আটলান্টিক মহাসাগরে কত হাজার লক্ষ গ্যালন পানি আছে চলুন সাহারা মরুভূমিতে যাই হিসাব করে দেখি কত সহস্র কোটি বালুকনা সেখানে আছে এ ব্যাপারে কোটি কোটি সহস্র সহস্র বিলিয়ন মিলিয়ন, ট্রিলিয়ন ডলার খরচ করার কোন দাম আছে মানুষ মানুষের জন্য মানুষ মানুষের কল্যাণের যদি সাধিত না হয় তাহলে কি হবে আল্লাহ পাক বলছে এই পৃথিবী তোমাদের জন্য ভোগ্য হলের জন্য দিয়েছে পৃথিবীটি বেশি ভাবো এখানে নিয়ামত আছে সাধে বাস করতে পারবা না স্নানে যাইতে পারো তো মানুষকে সেও যাইতে ক্ষতি নাই আমি কিন্তু মানা করি না আর আমার মানা শনি বাকি সাদে না ক্ষতি কি আমার বক্তব্য মনে হয় বুঝতে আপনাদের কষ্ট হয়নি বুঝতে কষ্ট হয়েছে আমার বক্তব্য যে রিসার্চে যে গবেষণায় মানবতার কল্যাণ হয় পৃথিবীর কল্যাণ হয় টাকা সেখানে লাগু কিন্তু পৃথিবীর ইহুদি খ্রিস্টান ঐক্যবদ্ধক মানবতার কল্যাণে টাকা খরচ করা হবে না মানবতার কল্যাণে না বরং অন্য কাজে রিসার্চ করে করে টাকা পয়সা খরচ করা হবে যাক তারা করতে থাকুক এখন আল্লাহ বলেন যিনি জলের অন্ধকারে তোমাদের পদ দেখিয়ে দেন অন্ধকারের ভিতরে পানির ভিতরে এবং স্থল ফাঁকে কে তোমার পথ দেখায় কে দেখা বলে না কে দেখা সমুদ্রের ভিতরে নাবিকেরা যখন পথ চলেন দিনের বেলায় সূর্য দেখে পথ নির্ণয় করে কিন্তু রাতের বেলায় রাতের অন্ধকারে যেন পথ হারায় না ফেলে সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আকাশে তারকা খচিত করে রেখেছি তারকা দেখে দেখে নাবিকরা পথ নির্ণয় করে গন্তব্যে পৌঁছে যায় পথ হারায়া যায় না অন্ধকারের ভিতরে আমিই তো পথ সৃষ্টি করেছি

ঠান্ডা বাতাস দিয়ে বৃষ্টি আসছে এই সুসংবাদ প্রদান করেন আল্লাহর কোন কাজে কোনো শরীরদার নাই অংশীদার নাই আছে বলো যদি তোমাদের কাছে কোন দলিল থাকে দলিল পেশ করো আকাশ তৈরি চন্দ্র তৈরি গ্রহ নক্ষত্র সৌররাজি নবমন্ডল ভূমন্ডল যা কিছু আমি বানিয়েছি। আর যা কিছু করেছি এর মধ্যে আমার আছে। দেখো যদি তোমার কাছে দলিল থাকে দলিল আনো যুক্তি পেশ করো আছে কোনো যুক্তি এদের কাছে যুক্তি হলো আকাশ বলতে কিছুই নাই কি আছে

ولم تكن له صاحبه وخلق كل شيء وهو بكل شيء عليم তিনি আসমান এবং যমিনের স্থিত্ব সৃষ্টি করেছেন আল্লাহ ইচ্ছে করলে ক্ষমতা দিতে পারেন ইচ্ছে করলে ক্ষমতা সিনায় নিতে নিচে সে আল্লাহ ক্ষমতা দেওয়ার মালিক ক্ষমতা সিনে নেওয়ার মালিক হায়াতের মালিক মতের মালিক সবাই বলুন হায়াতের মালিক কে মতের মালিক কে খাবারের মালিক কে হাসাবার মালিক কে কাঁদাবার মালিক কে সব কিছুর মালিক কে আল্লাহ রব্বুল আলমিন সব কিছুই উপরে তিনি ক্ষমতা ক্ষমতা বান যা খুশি তাই তুমি করো এ হচ্ছে আল্লাহর সৃষ্টি সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন বরং কাফের বেঈমান যারা অশিক্ষা অস্বীকার করে আল্লাহ রব্বুল আলমিন সেই মানুষেরাই বুঝতে পারে না বরং মানুষ যা কিছু তৈরি করেছে তা সবই আল্লাহর বানানো জিনিস তার থেকেই করেছে কথাটা বুঝে আসে না মানুষ না বুঝেই বিজ্ঞানকে সবকিছুই সবকিছুর প্রশংসা বিজ্ঞানের জন্য করে বিজ্ঞানের জন্যই প্রশংসা হয়ে যায় যেমন ধরুন রাজশাহী বিশ্ববিদ্যালয় আপনার ছেলে পড়ে ছয় মাস টাকা পয়সা পাইলে ধার খরচ করিয়া হঠাৎ করে পিয়ন মানি অর্ডার ফর্ম নিয়ে হাজির ছয় হাজার টাকা পাঠাইছে বাপে টাকা গুলি নিয়ে সই করে পিয়নের কদম বুঝি করে যে বাবাজি এতদিন পরে টাকা নিয়ে আসছেন আপনার প্রতি রহম এটা বুদ্ধিমান বেকু। বুদ্ধিমান নাকিুকু আরে বেটা পিয়ন কি তোর বাজাম টাকাকে বড়িয়েছে বাবা পাঠিয়েছে প্রশংসা কর বিজ্ঞানীরা প্লেন বানিয়েছে বিজ্ঞানীরা গাড়ি বানিয়েছে বিজ্ঞানীরা কম্পিউটার তৈরি করেছে প্রশংসা কর সেই আল্লাহ যে আল্লাহ রব্বুল আরবিন বিজ্ঞানীর মাথায় বুদ্ধি দিয়েছে প্রশংসা কর আল্লাহ আবাকার প্রশংসা করতে হবে যা কিছু আল্লাহ বলছেন সব কিছু সৃষ্টি মানুষ কিছু আল্লাহ আল্লাহর সৃষ্টি কথা আল্লাহকেই মানতে চায় না কি বলে আনসিন ইজ নাথিং শুনছেন কথা আনসিন ইজ নাথিং দেখা যায় না কিছু না মানি না যার রং নাই রূপ নাই ধরা যায় না শোয়া যায় না অনুভব করা যায় না এই কথা দিয়ে তার আল্লাহরে অস্বীকার করতে চায় অথচ এই ভদ্রর লোকেরা মাধ্যাকর্ষণ না দেখি বিশ্বাস করে মাধ্যাকর্ষণ আছে ঠিক না এই ভদ্র লোকেরা বিদ্যুতের শক্তি দেখেই বিদ্যুৎ কেউ দেখে আপনারা দেখতেছেন বিদ্যুৎ বিদ্যুতের শক্তি দেখে বিদ্যুৎকে বিশ্বাস করে বাতাসের প্রচন্ডতা দেখে বাতাসকে অনুভব করে বিশ্বাস করে অক্সিজেন চোখে থাকে না চোখে থাকে না বিশ্বাস করে কিন্তু এমনই নাস্তিক এমনই কপাল পোড়া যে আল্লাহ দেখা যায় না তাই বিশ্বাস করা যাবে এক নাস্তিকের সাথে হাজরতামু আনীব রহমতুল্লাহ আলহের এক বিতর্ক অনুষ্ঠান হলো সেই বিতর্ক অনুষ্ঠানে ইমাম আবানি রহমতুল্লাহ আলাইহে পৌঁছতে বেশ দেরি করলেন নাস্তিক তখন উপস্থিত জনতাকে বলছে দেখো তোমাদের ইমাম তোমাদের ইসলামী চিন্তাবিদ যুক্তিতে দুর্বল সেই জন্য আসতেছে না বেশ কিছুক্ষণ দেরি করে তিনি উপস্থিত হলেন নাস্তিক বলল আগে আপনি বলেন আপনি ওয়াদা ভঙ্গ করলেন কেন সময় মতো আসতে পারলেন না কেন তিনি জবাবে বললেন দেখো আমি অনেক দূর থেকে এসেছি এসে দেখি সামনে নদী এখন পার হবো কেমন কোন নৌকার ব্যবস্থা নাই হঠাৎ দেখলাম কি এক আশ্চর্য কথা একটা চারা গজায় উঠল ফট করে বিরাট গাছ ওই থেকে একটা কুড়াল আসলো কাস্তারের কাছে ভাড়া গেল তারপরে এলো কলাপ বানাইল তত্তা এরপরে আসলো লোহা পড়লো হাতুড়ি হয়ে গেল নৌকা বাহ কি মজা এরপর নৌকা নামলো নদীতে আমি উঠে বসলাম এই পালি দি আসলাম তাই যাইটু বেিয়েল নাস্তিক কয় যে কি সব্ভুনা আস। এই নুকে সাথে আবিতল্ক করবের মাথা স্কৃু সত্টা দিরা। আন্টাজন্ডজাটা গাছ হয়ে গেল ফট করিয়া। তাম্বর কুরা আস্ম তথা হইল বিনাম স্ত্রৃীতে লোৌকা হইল এটা কেমে সম্ভব ইমাম সাহেব বলেন আমার বিতর্ক শেষ। বিনাম স্ত্রীতে যদি তোমার যুক্তি বিনা বিশৃতিতে দৈব এটা লৌকিক না হতবাবে এই বিশ্ব তৈরি হলো কি করে বিনা বিশৃতিতে ওই বিশাল আকাশ হলো কিভাবে এই বিরহ চন্দ্র সূর্য হলো কিভাবে কি করে তোমার ওই বডি তৈরি হলো নাস্তিক সিহাদ থেকে নেবে ইববের আদবের উপরে পড়ে গেল বলে আল্লাহ পাক মারি আল্লাহ মানে maaf করে দাও নাস্তিক ঘোষণা করে দিল লা ইলাহা मोहन मधुर रसू ले पई लाई ला इलाहू मोहन मधुर रसू ला

কফি আনফুসিকুম আফালা তুবশিরুন এমন কি তোমাদের নিজেদের মধ্যে আমার নিদর্শন আছে তারা কি তা অনুধাবন করে না তোমার মধ্যে আমার নিদর্শন আছে কার মধ্যে আমাদের মধ্যে কোন কার মধ্যে আমাদের মধ্যে আল্লাহ নিদর্শন আছে মানুষ যদি তার নিজের দেহের প্রতি লক্ষ্য করে

যে শে ঐ স্বচ্ছ দুটি পাতা মাটি ধরে উপর বেরিয়ে চলে আসতে পারে আবার 135 তারা 40 তারা বিল্ডিং বান মাটি ধসে বিল্ডিং মাটির ভিতরে চলে যাচ্ছে না এই মাটি কি বসবাসের উপযোগী করে মুতাদিল মুতওয়াসসাত এই ধরনের ভাষাম্মপূর্ণ মাটিকে কে বানালো কে বানালো আল্লাহ পাক করেছেন আমি বানাইছি আমি কি তাহলে ভাগ করে দিয়েছি একদিকে নোনা পানি আর একদিকে মিষ্টি পানি তাও কি চোখে দেখো না চোখে দেখে না কারা না স্টিক আর মোটা ওদের চোখে ধরা পড়ে না ইমানদারদের চোখে ধরা পড়ে গণেশ বুক যেটা পৃথিবীর সবকিছু উল্লেখযোগ্য রেকর্ড করা হয়েছে বইতে সে বইতে লেখা হচ্ছে লেখা হয়েছে প্যাসিফিক প্রশান্ত মহাসাগরের ভেতরে একটি নদী আবিষ্কার হয়েছে যে নদীটি আড়াই শত মাইল চওড়া চার হাজার মাইল লম্বা চার হাজার মাইল লম্বা আড়াই শত মাইল চমড়া চওড়া প্রশান্ত মহাসাগরের ভেতরে এটার পানি সম্পূর্ণ মিষ্টি স্বাভাবিক চতুর্দিকের পানি নোনা মাঝখানে বিরাট এই নদী সমুদ্রের ভিতরে নদী মাঝখানে মরাজল بحرين يلتقيان بينهما برزخ الله يطغيان মাছ কোনো পার্টিশন নাই আচ্ছাছো লোনা পানির ক্ষমতা নাই মিষ্টি পানির লোনা বানায় আর মিষ্টি পানিরও ক্ষমতা নাই লোনা পানিকে মিষ্টি বানায় মাছ খালি কোনো পার্টিশন নাই চোকি দেখোনা দিলেন। ব্যাপারে আল্লাহর সাথে কেউ ছিল বরং তোমাদের মধ্যে অধিকাংশই এই কথাগুলিকে অনুভাবন না বুঝতে পারো না তিনি হচ্ছেন স্রষ্টা তিনি মালিক সে আল্লাহর চেন যদি গোটা জাতি চিনতে পারে এ জাতির কোন ভয় নাই এ জাতিকে রক্ষা করবে কে আল্লাহ বলছেন আল্লাহ বলেন এমন কে আছেন যিনি ব্যাকুল এবং অস্থির দোয়া যিনি এমন কে যিনি তোমাদেরকে দুনিয়ার খলিবা বানায় দিয়েছেন দুনিয়া ব্যবহার করার উপযোগী করে দিয়েছেন ব্যবহার করার ভোগ করার সুযোগ করে দিয়েছেন তিনি কে তিনি হচ্ছেন আল্লাপাক গভীর রাত্রে আপনি যে ক্রন্দন করেন চিন্তা করেন মামলায় পড়ে মকদ্দমায় পড়ে কষ্টে পড়ে ঋণগ্রস্ত হয়ে রোগগ্রস্ত হয়ে ব্যথা নিয়ে বেদনা নিয়ে অস্থির মন আপনি যে দোয়া করেন সেই দোয়া কে শুনে বলেন কে শুনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি শুনতে পাই আমি সব শুনতে পাই সামিউন বাসি এমন কিছু নেই যে আমি শুনি না সমুদ্রের অতল তল দেশে শৈবালের সাথে লাগানো প্রবালের সাথে লাগানো ছোট্ট একটি পোকা যা মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া দেখা যায় না আত্মান্তিক মহাসাগরের অতল তলদেশে ওই পাথরের সাথে মিশে থাকা ছোট্ট পোকাটি যদি ক্ষুদার জ্বালায় চিৎকার মারে যদি পেটের যন্ত্রণায় চিৎকার মারে কেউ শোনে না আমি আর মালিক আমি শুনতে পা আর প্রজিবি ভোগ করার জন্য আমি তোমাদেরকে অধিকার দিয়েছি